এসএসসি ইস্যুর মাঝে শিক্ষকদের প্রাইভেট টিউশনি নিয়ে হাইকোর্টের কড়া নির্দেশ। বন্ধুরা, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে রাজ্য জুড়ে যখন তোলপাড় অবস্থা, ঠিক তখনই ফের সামনে এলো আর একটি বিতর্ক। সরকারি স্কুলের শিক্ষকরা গোপনে বা প্রকাশ্যে টিউশনি করছেন। অভিযোগ, সরকারি বেতন খাওয়া সত্ত্বেও অনেক শিক্ষকই প্রাইভেট টিউশন করে মোটা আয় করছেন। বহুদিন ধরেই এ নিয়ে নানা অভিযোগ উঠেছে, আন্দোলন করেছে গৃহশিক্ষক সংগঠন। সম্প্রতি কলকাতা হাইকোর্টে এই নিয়ে মামলা ওঠে, আর সেই মামলার শুনানিতেই হাইকোর্ট স্পষ্ট জানিয়ে দিয়েছে, সরকারি স্কুলের যে সমস্ত শিক্ষক টিউশন করছেন তারা আইন ভঙ্গ করছেন। হাইকোর্ট ইতিমধ্যেই মামলাকারীর আইনজীবীকে দুদিন সময় দিয়ে বলেছে নিয়ম লঙ্ঘনকারী শিক্ষকদের তালিকা জমা দিতে। এখানেই শেষ নয়, পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ জানিয়েছে বাঁকুড়া জেলার একাধিক শিক্ষককে ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে আর তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কাজ শুরু হয়ে গেছে। কিন্তু প্রশ্ন হলো, 32 জন ডিআই থাকা সত্ত্বেও এতদিন কেন এই আইন কার্যকর করা হয়নি? হাইকোর্ট জানতে চেয়েছে কোন দপ্তরকে এই নিয়ম বাস্তবায়নের দায়িত্ব দেওয়া উচিত। আগামী সোমবারের মধ্যে সেই দপ্তরের নাম জানাতে বলা হয়েছে। এদিকে গৃহ শিক্ষক সংগঠনের বক্তব্য, স্কুলের শিক্ষকরা যদি নিয়ম ভেঙে প্রাইভেট টিউশন করেন তাহলে তাদের জীবিকা টিকবে কিভাবে? তাদের দাবি, সরকার যেন কড়াভাবে আইন প্রয়োগ করে, যাতে গৃহ শিক্ষকরা ন্যায্যভাবে কাজ করতে পারেন। বন্ধুরা, আগামী সপ্তাহে এই মামলার ফের শুনানি হবে, তখনই বোঝা যাবে হাইকোর্ট কতটা কঠোর ব্যবস্থা নেয়। এবার চলুন মালদার দিকে। মালদার চাঁচল কলেজে এমন এক ঘটনা ঘটেছে যা শুধু রাজনীতির গণ্ডি নয়, গোটা বাঙালি সমাজকেই স্তম্ভিত করেছে। ঘটনাটি ঘটেছে 2রা সেপ্টেম্বর। তৃণমূল ছাত্র পরিষদের বিক্ষোভ কর্মসূচিতে একাধিক বিজেপি নেতার ছবি পোড়ানো হয়, কিন্তু অভিযোগ সেই আগুনে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিও পোড়ানো হয়। এই ঘটনার ভিডিও ভাইরাল হতেই ক্ষোভে ফেটে পড়েছে বিরোধী শিবির। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এক্স হ্যান্ডেলে ভিডিও পোস্ট করে সরাসরি অভিযোগ করেছেন, তৃণমূলের ছত্রছায়ায় বাংলার মনীষীদের অসম্মান করা হচ্ছে। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং বিজেপি রাজ্য সভাপতি সৌমিত্র খাও তীব্র নিন্দা জানিয়েছেন। এই বিক্ষোভের নেতৃত্বে ছিলেন টিএমসিপির জেলা সম্পাদক মোকাদ্দেম হোসেন ও প্রাক্তন ছাত্র বাপি আলী। অভিযোগ, তারা কলেজের ছাত্র না হয়েও আন্দোলনে নেতৃত্ব দিচ্ছিলেন। বিরোধীদের অভিযোগ, তৃণমূল কংগ্রেস ইচ্ছাকৃতভাবেই বাংলার সংস্কৃতিকে অপমান করছে। সুকান্ত মজুমদার তার প্রতিক্রিয়ায় লিখেছেন, রবীন্দ্রনাথের ছবি পোড়ানো মানে গোটা বাঙালি সমাজকে অপমান করা। এটা শুধু রাজনৈতিক কাণ্ড নয়, এটা সাংস্কৃতিক বিশ্বাসঘাতকতা। বন্ধুরা, এই ঘটনাকে কেন্দ্র করে মালদায় এখন প্রবল উত্তেজনা। বিজেপি শিবিরের দাবি, দোষীদের অবিলম্বে আইনের আওতায় আনতে হবে। বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং নিউজ, মালতীপুরের তৃণমূল জেলা সভাপতির বিতর্কিত মন্তব্যে উত্তাল রাজনীতি। মালতীপুর বিধানসভা কেন্দ্রের এক বিক্ষোভ সভা থেকে বিতর্কিত মন্তব্য করে বিপাকে পড়েছেন তৃণমূলের জেলা সভাপতি তথা বিধায়ক আব্দুর রহিম বক্সি। তার বক্তব্য, শিলিগুড়ির এক বিজেপি বিধায়ক যিনি পরিযায়ী শ্রমিকদের বাংলাদেশি রোহিঙ্গা বলেছেন, তার গলায় এমনভাবে অ্যাসিড ঢালা হবে যাতে কণ্ঠস্বর বন্ধ হয়ে যায়। এমন মন্তব্য শুনে রাজনৈতিক মহল স্তম্ভিত।
বিরোধীরা সরাসরি বলছে, এটা উস্কানিমূলক, অগণতান্ত্রিক এবং বিপজ্জনক। শুধু তাই নয়, ওই সভা মঞ্চ থেকেই তিনি বিজেপি নেতাদের বাড়ি ঘেরাও করার ডাক দেন, বিজেপির পতাকা ছিঁড়ে ফেলার নির্দেশ দেন। এমনকি বিজেপি সাংসদ খগেন মুর্মুকে ঘিরে পেটানোর হুমকিও শোনা গেছে তার মুখে। প্রশ্ন উঠছে, একজন জেলার শাসক দলের সভাপতি যদি প্রকাশ্যে এমন ভাষা ব্যবহার করেন, তবে সাধারণ কর্মীরা কি বার্তা পাবে? বিজেপির পক্ষ থেকে খগেন মুর্মু তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, এই ভাষা রাজনৈতিক সভ্যতার অপমান, তৃণমূলের শীর্ষ নেতৃত্বের উচিতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। অন্যদিকে আব্দুর রহিম বক্সি সংবাদ মাধ্যমে জানিয়েছেন, তিনি কোনো অগণতান্ত্রিক মন্তব্য করেননি, বরং বিজেপির মিথ্যা প্রচারের জবাব দিয়েছেন। তবে রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, রাজনীতিতে হিংসার ভাষা যত বাড়বে ততই গণতান্ত্রিক মূল্যবোধ ক্ষতিগ্রস্ত হবে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ খবর, আলিপুরদুয়ারে খেলার মাঠের উন্নয়নে মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি পূরণ। এত রাজনৈতিক অস্থিরতার মাঝেই একটু ইতিবাচক খবরও আছে। আলিপুরদুয়ার জেলার খেলাধুলার উন্নয়নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতিশ্রুতি পূর্ণ হতে চলেছে। জানুয়ারি মাসে এক প্রশাসনিক সভায় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, আলিপুরদুয়ারের প্যারেড গ্রাউন্ড উন্নয়নের জন্য অর্থ বরাদ্দ হবে। এবার সত্যি সেই অর্থ বরাদ্দ হয়েছে 10 লক্ষ টাকা। এই টাকা বরাদ্দ হয়েছে তৃণমূলের এক রাজ্যসভার সাংসদের তহবিল থেকে। এখন জেলা পরিষদের মাধ্যমে দ্রুত টেন্ডার করে খেলার মাঠের উন্নয়নের কাজ শুরু হবে। উপস্থিত জেলা পরিষদের মেন্টার মৃদুল গোস্বামী জানিয়েছেন, আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ করেছিলাম, তিনি সঙ্গে সঙ্গেই প্রতিশ্রুতি দিয়েছিলেন। এখন টাকা এসে গেছে, কাজ দ্রুত শুরু হবে। বন্ধুরা, খেলার মাঠ শুধু খেলার জায়গা নয়, এটা নতুন প্রজন্মের স্বপ্ন, স্বাস্থ্য, শৃঙ্খলা আর মানসিক বিকাশের ভিত্তি। তাই এই উন্নয়ন অনেকের কাছেই বড় স্বস্তির খবর।